আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব জব সলিউশন ম্যাথ। আমরা আজ এখানে সুদ কষা এই টপিক্সের উপর উনচল্লিশতম বিসিএস এ একটা ম্যাথ এসেছে। দেখেন, এই ম্যাথগুলো করতে আপনাকে মিনিমাম পাঁচ মিনিট সময় লাগবে, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে আপনাকে। আমি আপনাকে শেখাবো অনলি দুই সেকেন্ডের মধ্যে, দুই সেকেন্ড না, তিন থেকে চার সেকেন্ডের মধ্যে। বাট এর আগে আমি আপনাকে অঙ্কটা করে দিচ্ছি, যেটা আপনাকে শেখাবো হলো দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে। বাট অঙ্কটাকে আপনাকে শেখাই দিই। বার্ষিক টেন পার্সেন্ট হারে এক হাজার টাকার দুই বছর পরে সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যটা কত? ওকে, ঠিক আছে, আমি ফার্স্টে আগে অঙ্কটা শর্ট শেখাই দিচ্ছি। ফার্স্টে আপনাকে অঙ্কটা শর্ট শেখাচ্ছি। যদি এরকম বলে যে টেন পার্সেন্ট বা কোনো পার্সেন্ট না, এই অর্থটা যে সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যটা খেয়াল করতে হবে কিন্তু, সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যটা। তাহলে আপনি কি করবেন, জাস্ট একটাই কাজ করবেন, লিখবেন পি আর স্কোয়ার। এরকম বলে আপনি কি করবেন, just P R square, P R square. P হলো কত টাকা, আসল টাকা এক হাজার টাকা, আর কত টেন পার্সেন্ট হারে, তাহলে কয় বছর, দুই বছর। তাহলে এখানে দুইবার টেন বাই একশো কবার লিখবেন, দুইবার লিখবেন, আর এর উপর স্কোয়ার, জাস্ট এই মানটা বসাবেন, দুইবার লিখবেন। এখানে শূন্য করে কেটে দেন, একবার, একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা, চারটা, কি থাকে দশ। দুই সেকেন্ড কেন বলেছিলাম বা তিন সেকেন্ড? এই অঙ্কটা আপনি এক সেকেন্ডে করা পসিবল, আপনি এক সেকেন্ডে করা। দেখেন দুই সেকেন্ড বা তিন সেকেন্ড কেন বললাম, আপনি এই যে টেন পার্সেন্ট তো, তাহলে টেন বাই একশো দুবার লিখবেন আর আসল টাকা গুণ করে দিবেন এক হাজার। তাহলে এখান থেকে আপনি তিন শূন্য, এখানে শূন্য কয়টা আছে মোট, তিনটা, চারটা, পাঁচটা শূন্য আছে, নিচে আছে কয়টা, চারটা, ওপরে আছে হলো পাঁচ শূন্য, নিচে হলো কয় শূন্য, চার শূন্য, তাহলে থাকবে কত, দশ। আর আমি দুই সেকেন্ড কেন বলেছিলাম, দেখেন এখানে খুব খেয়াল করবেন, এখানে সবগুলা মান কিন্তু ওয়ান, বাকি মান শূন্য। দেখেন one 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 one, one ছাড়া অন্য কোনো ডিজিট কিন্তু এখানে নাই। যেহেতু ওয়ান ছাড়া অন্য কোনো ডিজিট এখানে নাই, গুণ করলে ওয়ানকে আপনি যে মান দিয়ে গুণ করেন না কিন্তু ওয়ান হবে, বাকি মান শূন্য হবে। শেষ অঙ্ক। আমি এই জন্য বলেছিলাম দুই সেকেন্ড। যদি আপনি একটু ভালো মতো টাইম নিয়ে বুঝতে চান তাহলে এভাবে করবেন। আবার দেখালাম, এখানে আপনি পি হলো কত, এক দিয়ে কয় শূন্য, তিন শূন্য, আর এর স্কোয়ার, আর এর মানটা দুবার হবে, আর কত দশ পার্সেন্ট, তাহলে দশ বাই একশো কবার লিখবেন, দুবার লিখবেন।
এখানে দুই শূন্য চার শূন্য, এখানে পাঁচ শূন্য, তাহলে দশ অ্যান্সার। নিচে হলো চার টাকা, এটা গুণ আছে, তাহলে কাটাকাটি করেন এক দুই এক দুই এক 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 দশ। আর আমি একদম শর্ট করে কি বললাম, যেহেতু এখানে ওয়ান ছাড়া অন্য কোনো ডিজিট নাই, তাহলে ওয়ানকে আপনি যা গুণ করেন ওয়ান হবে, বাকি মান শূন্য। এখন আমি দুই থেকে এক সেকেন্ড কেন বলেছিলাম, আমি রেগুলার ক্লাস নেই কেরিয়ার এক্সপার্ট ফেসবুক পেজে, যারা ভর্তি হতে চান তারা ভর্তি হতে পারবেন, যে কোনো ম্যাথ দুই সেকেন্ড নেয়। দেখেন যেহেতু এখানে মানটা টাকার অ্যামাউন্টটা হলো অন, আর এখানে কিন্তু অন আছে, তাহলে ওই অন কোনো কাজের না, এই অনটা আমার কাজের, যেহেতু আমার অন ছাড়া অন্য কোনো সংখ্যা নাই, ওয়ানই হবে অ্যান্সার। তাহলে আমরা অঙ্কটি করে দিচ্ছি, তাহলে আমরা অঙ্কটি করে দিচ্ছি, দেখেন পুরো অঙ্কটা করে দিচ্ছি। এই হলো দুই সেকেন্ড। অঙ্কটি হলো টেন পার্সেন্ট হারে এই টাকার সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আপনি আগে সরল মুনাফাটা বের করে নেন। সরল মুনাফা ক্ষেত্রে আমরা জানি I equal to হলো পি আর এন। পি কত টাকা, আসল হলো এক হাজার টাকা, আর কয় পি হলো কত টাকা, এক হাজার টাকা, আর কত টেন পার্সেন্ট মানে টেন বাই একশো। কয় বছরের জন্য, দুই বছরের জন্য, এন মানে দুই, এক দুই এক দুই কেটে দেন, দশ দশে একশো দুইশো বা হ্যাঁ দুই এককে দুই বাকি দুই শূন্য, দুইশো টাকা। এটা আমার সরল মুনাফা। আর কি বলেছে, চক্রবৃদ্ধি মুনাফা। এখন আমরা আগে সি বের করে নিই। সি সমান P into one plus R এর পাওয়ার এন। পি কত টাকা, সেম এক হাজার টাকা, ওয়ান তো ওয়ান বসে গেল, আর এর মানটা কত টেন বাই একশো, পাওয়ার কিন্তু এন, এন কয় বছর, দুই বছর। এখানে এক হাজার বসে গেল, এটা শূন্য কেটে দিব, one plus one by ten power two, এখানে এক দুই তিন শূন্য বসে গেল, দশ একে দশ এক এগারো, এগারো বাই দশ এরপর টু, এখানে এক দিয়ে তিন শূন্য বসলো, এখানে এগারো বাই দশ দুবার লিখবো, এগারো বাই দশ কবার লিখবো, দুবার লিখবো, এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য কাটাকাটি হলো, এগারো এগারো একশো একুশ, একশো একুশ গুণ দশ বারোশো দশ টাকা। এটা কিন্তু আমার সবৃদ্ধি মূল, চাচ্ছি কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা। একটা জিনিস মনে রাখবেন, সি এর মধ্যে পি আর আই চাচ্ছেন কিন্তু আপনি কি মুনাফা, এই আই চাচ্ছেন, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা মানে সি থেকে পি বাদ দেবে। যদি আপনি চক্রবৃদ্ধি মুনাফা চান তাহলে সি থেকে পি বাদ দেবে, চক্রবৃদ্ধি আসল চান সি থেকে আই বাদ দেবে। এখানে লিখতে হবে, অতএব চক্রবৃদ্ধি মুনাফা সমান হলো ডিরেক্ট বসানো, কিছু লেখার দরকার নেই। এখানে কত আছে বারোশো দশ, C minus P, C minus বারোশো দশ, আসল কত টাকা এক হাজার টাকা, দুইশো দশ টাকা। এখন আমার মূল কাজটা সরল মুনাফা আর চক্রবৃদ্ধির পার্থক্য, আমি এটা লিখবো না, অর্থাৎ এখানে পার্থক্য সমান লিখবো আমি জাস্ট, অর্থাৎ পার্থক্য সমান কত? দুইশো দশ, এটা হলো চক্রবৃদ্ধি মুনাফা আর সরল মুনাফা হলো দুইশো, দুইশো বিয়োগ করলে দশ টাকা। এবার আমি আরো একবার বলে দিচ্ছি আপনাকে ম্যাথটা, এই হলো আমাদের ম্যাথ, তাহলে অ্যান্সার হলো কত? দশ। এবার আমি আরো একবার আপনাকে বলে দিচ্ছি, দুই সেকেন্ড কেন বলেছিলাম, দেখেন টাকা হলো এক হাজার আর টেন পার্সেন্ট, তাহলে পার্সেন্টের জন্য দুবার একশো আট, তাহলে কয় শূন্য? চার শূন্য। দেখেন এখানে আমি একটু দেখালাম শর্ট করে, আর শর্ট করে, এখানে কিন্তু আগে পার্সেন্ট হিসেব করে দেখেন, পার্সেন্ট মানে কি বলেন তো? One by hundred, one by hundred, দুবার পার্সেন্ট, কারণ দুইটা বছর দুইটা পার্সেন্ট আসবে, এই জায়গাটা হলো ইম্পর্টেন্ট জিনিস। তাহলে পার্সেন্ট মানে হলো ওয়ান বাই হান্ড্রেড, পার্সেন্ট মানে হলো ওয়ান বাই হান্ড্রেড, বাট কত আছে? দুই বছর, তাহলে দুইবার ডাবল শূন্য আসবে, তাহলে দুইবার কি হবে? ডাবল শূন্য, চার শূন্য। এবার দেখেন উপরে শূন্য করা আসছে তিনটা, এটা দুইবার হবে, তাহলে তিন আর দুই পাঁচ শূন্য, তাহলে উপরে হলো পাঁচ শূন্য, নিচে চার শূন্য, তাহলে কটা থাকে? একটা শূন্য থাকে, আর বাকি তো একই আছে দশ। এবার আমি দুই সেকেন্ড থেকে এক সেকেন্ড খেলা বলেছিলাম, দেখেন পাঁচ সেকেন্ডের জন্য দুইবার পাঁচ সেকেন্ড, তাহলে চার শূন্য নিচে, আর উপরে আছে একশো এক হাজার টাকা, তাহলে চার শূন্য তো আছে, আরো দুই শূন্য আসবে। আমার এখানে উপরে শূন্য হবে কয়টা? তিন, এক হাজার টাকার জন্য কটা? তিন শূন্য হলো, আর এই যে টেন পার্সেন্ট, তাহলে শূন্য কটা আরো দুইটা আসবে, আর নিচে শতকরার জন্য একবার বললে দুইটা, দুবার বললে চারটা, তাহলে এই যে চার শূন্য বাদ হয়ে যাবে, থাকবে এক শূন্য, আর বাকি সংখ্যা তো একই থাকবে, কারণ সংখ্যা এক ছাড়া কেউ নেই। এই জন্য আমি বলেছিলাম যে দুই সেকেন্ডের মধ্যে, অর্থাৎ দুবার পার্সেন্ট মানে চার শূন্য, আর উপরে করা আছে এই তিনটা, আর এখানে দুইবার হবে পাঁচটা, শেষ। কিছু গুণ টুন কিছু করা লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।